নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের জেলি আচার। বন্ধুরা, কাঁচা আম তো প্রায় শেষ হওয়ার মুহূর্ত, তাই আমি আজকে কাঁচা আমের জেলি আচার বানাবো যাতে সারা বছর ধরে ঘরে রেখে খাওয়া যায়। তাই বলছি বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে রাখবেন, সারা বছর ধরে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি শুরু করি ভিডিওটি। দেখুন, এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, ধনে, শুকনো লঙ্কা, মেথি আর মৌরি। এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা, এবার সব মশলাগুলোই দিয়ে দেবো একসঙ্গে। দু মিনিট মতো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই পরিমাণ মতো জল দিয়ে দেবো কড়াইতে। আমগুলো সিদ্ধ করে নেব। দিয়ে দেবো একটু লবণ। দেখুন, আমাদের এখানে কালকে প্রচণ্ড ঝড় হয়েছে, ঝড়ে প্রচুর কাঁচা আম পড়ে গেছে। দেখুন, অনেকগুলো আম পড়ে গেছে। দিয়ে দেবো আমগুলো গরম জলে। আমগুলো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আমি এবার পাঁচ থেকে ছ মিনিট মতো সিদ্ধ করে নেব। বাটা ভাজা মশলাটা আমি এখন বেটে নিচ্ছি। মশলাটা পুরো মিহি করে বেটে নিতে হবে না, মশলাটা আদা ভাঙা করে বেটে নিলেই হবে, তাহলে আচারটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, মশলাগুলো আমি বেটে নিয়েছি, এখন তুলে নেব। সিদ্ধ করে নিয়েছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু ঘেটে নেব। এইভাবে ঘেটে নিতে হবে। এবার সেকে নিতে হবে। একইভাবে আমি আমের পিউরিটিটা বের করে নেব। দেখুন, আমি পুরো পিউরিটিটা বের করে নিয়ে নিয়েছি। এখন আমি আচারটা বানিয়ে নেব। দেখুন, এক গামলা হয়ে গেছে আম। এখানে আমি দু কিলো মতো আম নিয়ে নিয়েছি, আর দেখুন এক কিলো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেইভাবে মিষ্টিটা দেবেন।
বন্ধুরা, বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আমের সিজন চলে যাচ্ছে, তাই বলছি কাঁচা আম কিনে এইভাবে সংরক্ষণ করে রাখুন, এক বছর ধরে খেতে পারবেন, কোনো রকম কোনো নষ্ট হবে না, আর খেতেও দারুণ স্বাদ। দেখুন কালারটা দেখুন কি সুন্দর লাগছে, সেন্টও বেরিয়েছে সেই। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার দারুণ টেস্টি কাঁচা আমের জেলি আচার। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আচারটি নামিয়ে বয়েমে ভরে নেব। তো বন্ধুরা দেখুন, তৈরি আমার দারুণ মজার আমের জেলি আচার। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন একবার খেলে বারবার খেতে মন চাইবে।